শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন। আজকের সবচেয়ে অদ্ভুত ধরনের একটা খবর হলো যে বিগত দশ বছরে তেরো লক্ষ ছাত্রছাত্রী তারা কিন্তু আর স্কুল মুখো হয়নি, তারা স্কুল ছুট। শিক্ষাবিদদের কথায়, শিক্ষাবিদদের সঙ্গে আলোচনা করে যেটা জানা গেছে বা শিক্ষা দপ্তরের কয়েকজন কর্মীর সঙ্গে আলোচনা করে যেটা জানা গেছে সেটা হলো, এই তেরো লক্ষ ছেলে মেয়ে তারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত হিসেব হয়েছে, এই তেরো লক্ষ ছেলে মেয়ে কিন্তু একেবারে পুরো স্কুল ছুট হয়ে গেছে। তারা বিভিন্ন কাজে কামে চলে গেছে, কেউ শিশু শ্রমিক হয়ে গেছে, কেউ কেউ দেখা যাচ্ছে যে সবে একটু মানে যৌবনে পদার্পণ করেছে, তখন তারা তাদের বাবা মায়ের পাশে দাঁড়ানোর জন্য কোনো কারখানায় বা কোনো কোম্পানিতে গ্রুপ ডি কর্মী হিসাবে কাজ করেছে এবং অধিকাংশ কিন্তু পশ্চিমবঙ্গ ছেড়ে অন্যান্য রাজ্যে চলে গেছে শুধু বাবা মায়ের পেটে ভাত দেওয়ার জন্যে এবং নিজেও দুবেলা দুমুঠো খাওয়ার জন্যে। দ্বিতীয় হলো যে একটি বিশ্ববিদ্যালয়ের সাতানব্বই শতাংশ পরীক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে ফার্স্ট সেমিস্টারে। ভাবুন, চিন্তা করুন। আর সারা পশ্চিমবঙ্গের পোর্টালে যে ভর্তির আবেদন হয়েছে সেখানে দেখা যাচ্ছে বহু কলেজে দু থেকে তিনটি স্পেশাল বিষয়ে একজনও ভর্তি হয়নি এবং সমস্ত বিষয় পিছু গড়ে একটা সিটের জন্যে পাঁচজন করে মাত্র ফর্ম ফিল আপ করেছে, যেটা আজ থেকে পনেরো কুড়ি বছর আগে একটা সিটের জন্যে একশো থেকে তিনশো জন ফর্ম ফিল আপ করতো। অর্থাৎ অনেকেই একেবারেই ভর্তি হবে না শেষ পর্যন্ত, অনেক সিট শূন্যপদ ফাঁকা থাকবে। তার কারণ ওবিসি এ, ওবিসি বি এবং সরকারের এই গাফিলতি। দেখুন, সুপ্রিম কোর্টে সব কেস উঠছে আট তারিখ থেকে, ওবিসি এ বির জন্য কিন্তু কোনো মামলা তোলেনি, অর্থাৎ পরীক্ষা হোক আর না হোক কিছু যায় আসে না। তার মানে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে আপনি বুঝুন। দায়ীকে বারবার বলছে ও দায়ী ও দায়ী, কিন্তু স্বীকার করতে হবে তো রাজ্য সরকার এতে দায়ী। এবং চাকরির পরীক্ষা তারা পিএসসি পরীক্ষা দেবে আর দিতে পারছে না। স্কুল সার্ভিস কমিশন ষোলো তারিখে রায় দেবে, তারপরে পরীক্ষায় বসতে পারবেন। অর্থাৎ কোর্টের উপরে আপনাদের নির্ভর করতে হচ্ছে বাংলার উচ্চ শিক্ষিত শিক্ষিতা যুবক যুবতীদের বা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের কোর্টের উপরে নির্ভরশীল হতে হচ্ছে। তাহলে বাংলার ভবিষ্যৎ কি ভাবুন।